বুবলীকে ফুরফুরে মেজাজে দেখে একই মন্তব্য করলেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া আবারও একের পর এক ইস্যু নিয়ে আলোচনা তৈরি হচ্ছেন শবনম ইয়াসমিন Bubly. কেননা বর্তমানে একাধিক সিনেমায় কাজ নিয়ে আলোচনা, পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা না থাকলেও কেরিয়ার জীবনে নিত্য নতুন লুক নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন।
তিনি
মাঝে মধ্যে শবনম ইয়াসমিন বুবলীকে দেখা যাচ্ছে নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোগুলোর মধ্যে শবনম ইয়াসমিন বুবলীকে দেখা যাচ্ছে ফুরফুরে মেজাজে কালো পোশাক পরে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছে। কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে এবার বুবলীকে ফুরফুরে মেজাজে দেখে মন্তব্য করেছেন সুপারস্টার Shakib khan. Shakib khan এর ভাষ্য, শবনম ইয়াসমিন Bubly নিজেকে বেশ কিছুদিন আড়াল থেকে এবার সোশ্যাল মিডিয়ায় এসে একের পর এক নিত্য নতুন লুক নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, আর যেগুলো ভক্তদের এবং আমারও অনেক ভালো লেগেছে।
আড়াল আর
তবে শবনম Bubly র এই কালো পোশাকে ফুরফুরে মেজাজ ফটোগুলো দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। পাশাপাশি আমার বিশ্বাস ভক্তরাও অনেক মুগ্ধ হয়ে যাবে, এমনই ভাবে মন্তব্য Shakib khan. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।